গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, welcome. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে তোমরা আমার ভিডিওটি দেখার জন্য প্রস্তুত আছো তো? ঠিক আছে, অবশ্যই। তো দেখো আজকে হলো রবিবার। তো রবিবারের জন্য ভাই একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, তো কাঁঠালটা পেকে গেছে। তো দেখো আমার মেয়ে তো কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তো ওই ছাড়াতে বসে গেছে। তো জাস্ট মা একটু কেটে দিল কাঁঠালটাকে, দিয়েও ছাড়াতে বসলো। সত্যি ও কাঁঠাল ছাড়াতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে, তাই জন্য নিয়ে বসলো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলো যে কাঁঠালটা পেকে গেছে। আর ওর মনের মধ্যে আর ধৈর্য শক্তি হলো না, জাস্ট ফ্রেশ হয়ে একদম পুরো বসে পড়লো আগে কাঁঠাল ছোটানোর জন্য। তো আমারও হয়ে গেছে আজকে স্নান টান, সব কাজকর্ম পুজো টুজো হয়ে গেছে। তো তোমাদের তোমরা তো কাঁঠালটা ছোটানোর পরে যাই হোক, আজকে দুপুরে রান্নাতে হয়েছিল এই তোমার উচ্ছে ভাজা, ঝিঙের ঘন্ট আর চানা পনির। তো ভাবলাম যাই হোক আজকে যখন চানা পনিরটা বানাচ্ছি তার রেসিপিটা তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করি। তো প্রতিদিন ভিডিও দিতে পারছি না ফ্রেন্ড, তার কারণ হলো কি ব্যস্ততারও কারণের বাড়িতে অনেক রকমের কাজও থাকে, সেই জন্য সেই কারণে আমি প্রতিদিন ভিডিওটা দিয়ে উঠতে পারছি না। কিন্তু তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই পরিবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে। আর আমার রান্না বান্না, আমাদের আমার ব্লগ ভিডিও আশেপাশে আমি সবই রকমই ভিডিও করি, তো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগে তোমাদের। তো দেখো চানা পনিরটা করবো, তো তাই জন্য আমি পনিরগুলোকে ছোট ছোট করে কেটে তেলে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর দেখো চানাটাকে, কাবলি চানা, এটাকে আমি কুকারে করে চারটা সিটি দিয়ে প্রথমে আগে তো পাঁচ ছ ঘন্টা মতন ফুলিয়ে রেখেছিলাম, তারপরে তোমার কুকারে পাঁচ চারটা সিটি দিয়ে তোমার নামিয়ে নিয়ে রেখেছি। তো পনিরগুলো আমি হালকা করে ভাজলাম, যার যেমন ইচ্ছে, কেউ বেশি ভাজতে পারো, কেউ আবার এমনি কাঁচাও দিতে পারো, যার যেমন ইচ্ছে তোমরা দিতে পারো, তোমাদের যেমন ভালো লাগে যেমন রুচি তেমন তোমরা সেইভাবেই দেবে পনিরটা। তো আমাদের আমার একটু হালকা ফ্রাই করে নিলে আমাকে বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম যে একটু হালকা করে ফ্রাই করে নিই। তো পনিরটা দেখো ভাজা হচ্ছে, তার সঙ্গে ভাবি তোমাদের সঙ্গে একটু আমি একটু গল্প করে নিই। তো তোমরা সবাই কেমন আছো এই গরমের মধ্যে? তোমাদের ওই সাইডটাতে কেমন বৃষ্টি হচ্ছে জানিও। আমাদের এই সাইডটাতে তো কী বলবো, বৃষ্টিটা উঠছে জাস্ট এক একটু হলো বাস আবার বন্ধ হয়ে যায়, আবার হয়তো কোনো সময় একটু হলো আবার বন্ধ, না হলো তো এত রোদে পোড়াচ্ছে, সময় সময় খুব গরম।
তো আজকে রান্না বান্না করে খেয়ে দিয়ে ভাবছি বিকেলে যাব আবার সেই জায়গাটাতে ঘুরতে, যদি বৃষ্টি না হয় তাহলে তোমাদেরকে একটু দেখাবো ওখানকার বিকেলের নাজারাটা। তো আমি দেখো ফোড়নের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তোমার জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতাটা আজকে নেই গো, সেই জন্য দিলাম না, তোমরা অবশ্যই দিও। আর এই মশলাটা একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে তোমার গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা আর হলো তোমার কি টমেটো, একসঙ্গে পেস্ট করে আমি দিয়ে দিলাম। তো তোমরা যারা নিরামিষ রান্না করবে তোমরা এইভাবে করতে পারো, আর যারা ভাবছো যে পেঁয়াজ রসুন দিয়ে খাবে তারা পেঁয়াজ রসুনও দিতে পারো। তো ফোড়নটা দেওয়ার পরে আগে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবে, তারপরে এই মশলার সঙ্গে জাস্ট শুধু তোমরা রসুনটা মিক্স করে একসঙ্গে মশলাটা দিয়ে কষাবে। তো দেখো আমি মশলাটার মধ্যে সব দিয়ে এবার কষাতে লেগেছি। মশলা কষানোটাই হলো সবজি রান্নার সবথেকে আসল গুণ। যত মশলাটা ভালোভাবে কষানো হবে তত কিন্তু সবজি ভালো রান্না হবে। তো মশলাটা একটু কষানো হয়ে গেল, তারপর আমি এতে লবণ হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে হালকা একটু জল দিয়ে আবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো কষাতে কষাতে যাই হোক তোমাদের সঙ্গে আবার একটু আমি গল্প করে নিই। তো তোমরা কে কে পনির খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই জানিও। আমাকে তো সত্যি বলতে পনিরটা খেতে খুবই ভালো লাগে। আর এটা শ্রাবণ মাস চলছে, তো এই শ্রাবণ মাসটাতে আমি নিরামিষই খাই, সেই জন্যে পেঁয়াজ রসুনটা আমি ব্যবহার করলাম না। তোমরা যদি পেঁয়াজ রসুন খাও তাহলে তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। তো দেখো মশলা তোমাদের গল্প করতে করতে মশলাটা কষানো হয়ে গেলো, তার মধ্যে আমি এই চানাটা দিয়ে দিলাম। তার মধ্যে আবার আমি এই পনিরটাও দিয়ে দিলাম। চানা আর পনিরটা বেশ ভালো করে সুন্দর করে কষিয়ে নেবো। এবার ভালো করে কষানো হয়ে গেলে তখন জল দিয়ে ফুটিয়ে জাস্ট নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল চানা পনির। তারপরে তোমরা এটা ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে ইচ্ছে তোমরা এটা খেতে পারো তরকারিটা। তো আমার চানা পনিরের রেসিপিটা তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, ভুলে না কিন্তু, ঠিক আছে? তো দেখো আমি নামিয়ে নিলাম। তো বললাম যে আজকে তার সঙ্গে হচ্ছে দেখো করলা ভাজা, ঝিঙের ঘন্ট। এই ঝিঙেটা হলো আমাদের জমিনেরই পাশে যেটা জমিতে আমরা লাগানো লাগাই সেটা। আর তার সাথে হয়েছে দেখো বেসন আর সেদ্ধ আলু দিয়ে মিক্স করে মশলা দিয়ে একটু হালকা হতে ওই যে বাটা মশলাটা দেখালাম না, ওই বাটা মশলাটা হালকা দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এই বড়াটা বানালাম। আর তার সঙ্গে হয়েছে তোমার ডাল। দেখো ডালটা আমার তৈরি করা আছে। তো ডালটা ছোঁক দেওয়ার জন্য এতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। এবার এতে আমি ডালটা ছোঁক লাগিয়ে নেবো। নিরামিষ ডাল তো তাই তাই বানালাম।
তো শ্রাবণ মাসে কে কে সোমবারই করছো অবশ্যই জানিও। কাল তো সোমবার, কাল প্রথম সোমবার আছে শ্রাবণ মাসে, তা আমি করব। তো দেখা যাক, যদি কেউ থাকে আমার ভিডিওটা রেকর্ডিং করতে, তাহলে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। তো দেখো আমরা তোমার সঙ্গে গল্প করতে দেখো বিকেলবেলায় চলে এসেছি বাগানের মধ্যে ঘুরতে। এসে দেখি কি অবাক কাণ্ড, রামধনু উঠেছে আকাশে। তো ভাবলাম রামধনু উঠেছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা কখনো হতে পারে? দেখো কি সুন্দর না? এই দেখো এই বৃষ্টির দিনে আমাদের বাড়ির বাগানের আশেপাশের প্রকৃতিটা দেখো কি সুন্দর। দেখো দেখে নাও তোমরাও আজকে রামধনুটা, সত্যি না অপরূপ দৃশ্য, কি সুন্দর প্রকৃতি। তোমরাও কিন্তু অবশ্যই দেখে জানিও বন্ধুরা, হ্যাঁ কেমন লাগলো তোমাদের। আজকের মতন বাই, আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই।